আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের জানাই আমি নওগাঁ সৌদি খেজুরের বাগানের পক্ষ থেকে শুভেচ্ছা। সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন আজকে কিছু খেজুরের চারা কালেকশান আমার সামনে দেখতে পাচ্ছেন। এগুলো নিয়ে কিছু কথা বলবো। আসলে বাজার দর, বাংলাদেশের সৌদি খেজুর চাষাবাদ হচ্ছে আপনারা জানেন, কিন্তু সৌদি খেজুর চাষাবাদের নামে যে দুর্নীতি চলছে, সিটারি চলছে, বাটপাড়ি চলছে, এবং এই সৌদি খেজুর চাষাবাদের পিছনে কিন্তু রয়েছে অনেক কিছু ব্যাকগ্রাউন্ডে কিন্তু খারাপ দিকও রয়েছে, কিন্তু এগুলো কিন্তু আমরা বলি না। তো আসলে খারাপ দিক কীগুলো আমি সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। আপনারা জানেন যে বাংলাদেশে প্রচুর পরিমাণে খেজুর চাষাবাদ হচ্ছে। আপনারা জানেন দুই হাজার এক সাল থেকে প্রথম ভালুকার মোতালেব ভাই থেকে, মোতালেব ভাইয়ের হাত ধরে কিন্তু সৌদি খেজুর চাষাবাদ শুরু হয়েছে। এখন বাংলাদেশের উল্লেখ্য আমি একশোর অধিক বলবো বাগানই তারা সফল হয়েছে, কিন্তু একশোরও বেশি বা হাজারের কোঠাতে আমার মতন যারা সৌদি খেজুর চাষি তারা আবার ব্যর্থ হয়েছে। ব্যর্থ হওয়ার কারণ রয়েছে। ব্যর্থ হওয়ার কারণ হচ্ছে কিছু ভণ্ড প্রতারক সৌদি খেজুর চাষিদের আমি বলছি, আমার কথাটা যারা শুনছেন দয়া করে এই তিন থেকে চার মিনিটের ভিডিওটি শুনবেন। যারা খেজুর চাষাবাদ করছেন, করতে যাবেন, চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্যই আমার আজকের এই নতুন এই ভিডিওটি আনা। আমি আজকে চারা বিক্রয় করার জন্য আসলে আপনাদের বলতেছি তা নয়। সাপোজ এই আমার মতন অনেক প্রতারিত রয়েছে, সর্বশান্ত করেছে কিছু খেজুর বাগান, খেজুর চাষিরা। কয়েকটা গাছে খেজুর ধরেছে, বারবার ভিডিও আপলোড দিচ্ছে এবং কয়েকটি গাছের খেজুর দেখিয়ে কিন্তু লক্ষ লক্ষ না কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে কেন গোটা বহির্বিশ্বে খেজুর, সৌদি খেজুর যারা চাষাবাদ করবেন, খেজুর আরবিয়ান খেজুর যারা চাষাবাদ করবেন, এখানে তিন ধরনের কিন্তু আমরা চারা পেয়ে থাকি। তিন ধরনের আপনি শুরু করতে পারেন। এক, খেজুরের বীজ বা আঁটি দিয়ে, এটা প্রাচীন আগেকার সেটা প্রচলন রয়েছে। তারপরে দেখবেন বাগান যখন হয়ে যাবে তখন এই গাছের গোড়ার থেকে কিন্তু দেখবেন কলার গাছের মতন শাখা প্রশাখা, যাকে বলা হয় শাখার, এই শাখার কলম চারা পাওয়া যাবে। একটা গাছ থেকে পাঁচটা দশটা এমনকি বিশটারও অধিক কিন্তু আমরা দেখেছি। তো যাই হোক, সেটা হচ্ছে শাখার চারা, এক বীজের চারা, দুই শাখার চারা। তৃতীয় হচ্ছে এখন যেহেতু উন্নতি প্রযুক্তির যুগ, ডিজিটাল বা এখন বৈজ্ঞানিক পদ্ধতিতে আপনারা জানেন যে আমাদের মাতৃগর্ভে যেমন সন্তান তিন মাস চার মাস হলেই কিন্তু বলে দিতে পারে সে ছেলে হবে না মেয়ে হবে, ঠিক আছে? তাহলে একটা মাতৃগর্ভের ভিতর যদি এই তথ্য প্রযুক্তির যুগে যদি বলে দিতে পারে তাহলে আর প্রশ্নই নাই। এই খেজুর গাছেও সেরকমই ঘটনা ঘটেছে। বাট আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু কলার গাছ এখন কিন্তু টিস্যু কালচার হয়, কোনো শাখার কিন্তু এখন লাগায় না, ঠিক আছে? এই ছোট ছোট পলি ব্যাগে করে কিন্তু ছোট ছোট চারা বিক্রয় হচ্ছে, এগুলো কিন্তু টিস্যু কালচার চারা ল্যাবে ফুটানো হয়েছে। সেম এই সৌদি খেজুর চারা এক বীজ থেকে, দুই হচ্ছে শাখার থেকে, তৃতীয় হচ্ছে টিস্যু কালচার ল্যাব থেকে। অনেকেই মনে করেন যে টিস্যু কালচার হয়তো বা এরকমই যে টিস্যুতে হয়তো আমি খেজুরের বিচি টিস্যুতে ভিজে রেখে সেখান থেকে চারা তৈরি করছি, তার জন্য টিস্যু কালচার। আসলে এরকম না বিষয়টা। টিস্যু কালচার একটা ল্যাব করতে গেলে তিরিশ কোটি টাকার প্রয়োজন। হ্যাঁ, একটা লোকাল একটু ভালো মানের করতে গেলে শত কোটি টাকার বেশি খরচ। এটা আদৌ আমাদের দ্বারা সম্ভব না। চায়না, ইন্ডিয়া, বিভিন্ন রাষ্ট্র, আমরা কিন্তু বাংলাদেশ, আশেপাশে যে দেশগুলো কিন্তু অনেক চেষ্টা চালানোর পরে কিন্তু ব্যর্থ হয়েছে, এখনও কিন্তু তারা টিস্যু কালচার ল্যাব করতে পারেনি। তবে বহির্বিশ্বে তিনটা ল্যাব চালু রয়েছে। কেউ বলে একটা ইসরায়েলে আছে, একটা হচ্ছে আল রাজিয়া, সেটা হচ্ছে সৌদিতে, আর একটা হচ্ছে ডিপিডি, এটা ইংল্যান্ডে। তো আমি ধরে নিলাম এই ডিপিডি এবং আলজেরিয়া, হ্যাঁ আল রাজি যাকে বলা হয়, এই দুইটা টিস্যু কালচার ল্যাব থেকেই গোটা বহির্বিশ্বে এই চারাগুলো ডেলিভারি দেওয়া হয়। তো আমার সামনে যে দেখতে পাচ্ছেন যে চারাগুলো, এই সম্বন্ধে একটু পরে আসি। কিন্তু এই যে প্রত্যেকটা বাগানে দেখবেন যে খেজুর খেজুর বাগান করতেছে আজকে, এক মাস পর থেকে দেখেন হাজার হাজার লাখ লাখ চারা ফুটাইলে বসে আছে, এরকম চারা নিয়ে বসে আছে, ঠিক আছে? অনেক নার্সারি বাজার থেকে লোকাল খেজুর কিনে নিয়ে এসেই কিন্তু তারা চারা তৈরি করেছে। আদৌ এগুলোর থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসুন। বাজার থেকে লোকাল খেজুর এই বীজ থেকে কিন্তু আসলে আপনি ফল পাবেন না, গাছ হলেও গাছ বাঁচাতে পারবেন না, রোগালো হবে শুকালো হবে। তো দেখুন আমরা কিন্তু এখন আর বাড়িতে ধানের বীজ, পাটের বীজ এগুলো কিন্তু রেখে আমরা কিন্তু আগে আমরা রাখতাম সেটা পরবর্তী রোপণ করার জন্য, এখন কিন্তু সেই সিস্টেম নাই। এখন সরাসরি বীজ সিড কোম্পানি থেকে কিন্তু আমরা এগুলো নিয়ে থাকি, কারণ সেখানে বাম্পার ফলন, ভালো জাতের, হ্যাঁ, ধান বীজ, পাট বীজ, ভুট্টা বীজ যাই বলেন না কেন আমরা সংগ্রহ করি। তো সেম একই ঘটনা, যারা বাগান করতেছেন প্রত্যেকের ব্যাকগ্রাউন্ডে দেখবেন তারা হাজার হাজার লক্ষ লক্ষ গাছ চারা গাছ ফুটে নিয়ে বসে আছে। কেন ভাই এত লোভ কেন? আপনি আগে সফল হন, বাগানে খেজুর ধরুক, তারপরে তারপরে নাই দেখা যাবে যে আপনি সফল হয়েছেন, তারপরে করেন। কিন্তু দেখবেন নতুন নতুন বাগানিরাও কিন্তু আজকে শুরু করে দিয়েছে, ঠিক আছে? কারণ এটা একটা প্রতারণা ব্যবসা। বাংলাদেশের মধ্যে আমি আপনাদের বলতেছি যে সেটা হচ্ছে এমন চিটারি বাটপাড়ি চলছে সৌদি খেজুর চাষ না ভাই। একটা খেজুরের গাছের দাম চোদ্দো হাজার পাঁচশো টাকা, টিস্যু কালচার ল্যাব। দেখবেন আপনারা আজকে ইউটিউবে ঢুকুন, ল্যাবে মানে গুগলে ঢুকুন, ইন্টারনেটে ঢুকুন, সার্চ দেন। আমি গত কয়েকদিন আগেও কিন্তু একজনাক আমি নতুন সিম দিয়ে ট্রাই করেছি যে দেখি এখানে দাম কি, এবং অনেকেই বলে ভাই যদি সম্ভব এটা উত্তরবঙ্গে, তো আমাদের পার্শ্ববর্তী জেলা, সেখানে কিন্তু একটা করে চারা চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম। ভাই বললাম না, চিটারি, ডাকাতি, ভণ্ডামি। একটা নার্সারি মালিক একটা ছোট্ট গাছ, আম গাছ রোপণ করে আঁটি, সেখান থেকে কাটিং করে আর এক গাছ থেকে গ্রাফটিং করা, সেই কমপ্লিট একটা গাছ বিক্রি হচ্ছে তিরিশ থেকে একশো টাকার মধ্যে, নিচে তিরিশ টাকা, উপরে একশো টাকা, ঠিক আছে? আর একশো টাকা দিয়ে বিক্রয় হচ্ছে, সেই গাছটা তিন বছর ধরে লালন পালন করা লাগতেছে। আর আপনি একটি খেজুরের গাছ, একটা গাছের পাঁচ সাত হাজার টাকা ব্যবসা করবেন, এটা কেমন? আপনাদের যারা খেজুর চাষাবাদ করবেন, করতে যাচ্ছেন, তাদের জন্য আমি এই গুরুত্বপূর্ণ আমার এই প্রশ্নটি থেকে গেল, আপনারা কমেন্টে আমাকে জানাবেন। যেমন আমি চারা বিক্রয় করি, আমার গাছ সব দেশি খেজুরের গাছ, অমুক তমুক অনেক বড় বড় বাগানিরা কমেন্ট করেন, করেন সমস্যা নাই। আমার কাছে গেলে সব টিস্যু কালচার চারা, আমি বীজের চারা তৈরি করছিলাম, কিন্তু আমি বিক্রয় করি সাড়ে চার হাজার গাছ মেরা দিয়েছি, নষ্ট করে দিয়েছি, আমি কাউকে দেইনি, মানে আমার হৃদয়ে মানে কুলাইনি আর কি, যে আমি এত বড় প্রতারণা করতে পারবো না, কারণ না সেখানে পুরুষ গাছ হয়ে যাবে বেশি, তখন ওই গালিগালাজ করবে, এগুলোর থেকে আমি এগুলো করতে পারবো না। তাই গরিব মানুষ চেষ্টা করে যে এগুলো গাছ কালেক্ট করা, আবার এগুলো গাছ আপনাদের মাঝে বিক্রয় করি আমি। এবং এই যে কম দামে যে আমি বিক্রয় করি, কম লাভ করি, এর জন্য আমাকে কিন্তু অনেকে অনেক কথা বলেন, ঠিক আছে? আর ভিডিওটি লম্বা হয়ে গেল। আর শেষ কথা আমার আর একটি প্রশ্ন, যে একটা আমের গাছ, একটা কাঁঠালের গাছ, লিচু পেয়ারার গাছ আপনি একশো টাকা দিয়ে বিক্রয় করতেছেন ভাই, নার্সারিরা বিক্রি করে তাদের পেটে ভাত হচ্ছে, আর আপনি একটা গাছ থেকে পাঁচশো টাকা ব্যবসা করুন, তার সাথে পাঁচ গুণ বেশি ব্যবসা করুন, কিন্তু কিভাবে বলুন তো যে একটা গাছে আপনি আট হাজার টাকা ব্যবসা করবেন। মানে চোদ্দো হাজার যদি পাঁচশো টাকা আপনি দিয়ে বিক্রয় করেন, আমি ধরলাম আপনি চার হাজার টাকা দিয়ে ইনপুট করেছেন, হ্যাঁ, মানে দশ হাজার টাকা লাভ করতেছেন। এরকম একটা ছোট একটা গ্লাসের ভেতরে একটা টিস্যু কালচার চারা রয়েছে, তাহলে কি সৌদি খেজুরের চাষাবাদ সম্প্রসারণ হবে আদৌ সম্ভব? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখেই আমি বিদায় নিচ্ছি। আমি বলেছি যে গাছ আমি গাছ বিক্রয় করবো বলে এই ভিডিওটাই না, তবে আমার সামনে দেখছেন এগুলো সব টিস্যু কালচারের চারা, ঠিক আছে? তো আমি বলবো না যে আমার কাছ থেকে নেন, তবে আপনাদের কাছে অনুরোধ, আমি ছোট ভাই, আমি সৌদি খেজুর চাষাবাদ নিয়ে অনেক কিছু শিখতে চাচ্ছি, মানে শিখবো, জানবো, আপনাদের মাঝে থাকবো। আপনারা কমেন্ট করবেন, ফোন দিবেন, আমাকে পরামর্শ দেবেন, আমি শিখতে চাই, জানতে চাই। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই বলে আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওই সিটার বাটপাড়ের কাছ থেকে সাবধান থাকবেন। তারা একটা সারা চার হাজার টাকা দিয়ে কেনার পর চোদ্দো হাজার পাঁচশো টাকা করে বিক্রয় করে এই টিস্যু কালচার ছাড়া। তাদের মনের মধ্যে কিন্তু শয়তানি ছাড়া ভালো কিছুই থাকতে পারে না। এই বলেই আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।